আসসালামু আলাইকুম। আমার ছেলে বিদেশে থাকে, প্রবাসে, আমরা দুজনে গরুর দেখাশোনা করি, পালি।
سبحان الله والحمد لله سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা অসুরা জেলখানার পাশে। এই মুহূর্তে আমি রয়েছে একটি ফার্মে। এই ফার্মে কিন্তু 2024 কুরবানিকে কেন্দ্র করে অনেকগুলা সুন্দর সুন্দর ষাঁড় গরু লালন পালন করেছে শুধু আপনাদের জন্য। এই মুহূর্তে এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশেই। দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদ ডেইরি ফার্মের যিনি কর্ণধার, ওনার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাহার ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু লালন পালন করছেন 2024 কুরবানিকে কেন্দ্র করে। তো আপনার ফার্মে কতগুলো ষাঁড় গরু রয়েছে?
আমাদের ফার্মে ৮টি ষাঁড় গরু রয়ে গেছে।
8টি ষাঁড় গরু রয়েছে। তো সবগুলাই তো সুন্দর সুন্দর আমরা দেখতে পাচ্ছি,
সবগুলো দুই দাঁতের, সব দুই দাঁতের।
সবগুলো দুই দাঁতের? আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে আমরা কিন্তু অনেক সুন্দর একটি সুঠাম দেহের সুন্দর কালার, চুট, শিং সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। এই যে আমরা সুন্দর ষাঁড়টি দেখতে পাচ্ছি, এইটা আপনি কতদিন ধরে লালন পালন করছেন?
এটি ২ বছরের উপরে হয়েছে।
2 বছরের উপরে।
জি জি, ২.৫ বছরের মতো হয়েছে।
তো এটা কি আপনার কিনা ছিল না নিজের নিজের খামারের গাভীর গরুর বাচ্চা?
এটা গাভীর গরুর বাচ্চা। জি জি, নিজের খামারের গাভীর গরুর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তো এই গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুই দাঁতের অনেক সুন্দর একটি ষাঁড় গরু, চুট, কালার, শিং সব মিলে মাশাআল্লাহ গরুটি কিন্তু অনেক বড়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভাই এই মুহূর্তে এই গরুটি আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটি ৬,২০,০০০ টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, 6,20,000 টাকা।
আর লোকজন আসলে, কাস্টমার আসলে আলোচনার সঙ্গেতে একটু সম্মানই করব।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম 6,20,000 টাকা, তারপরে আলাপ আলোচনার সুযোগ রয়েছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুটি কিন্তু অনেক সুন্দর এবং ওনাদের ফার্মের গাভীর বাচ্চা। তারপর আমরা সামনে আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, গরুটি কিন্তু অনেক সুন্দর লাল শাহিওয়াল। এইটা মনে হয় দুই দাঁতের না?
এটা দুই দাঁত, সব দুই দাঁতের।
সবগুলো দুই দাঁতের। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো গরু কিন্তু কুরবানি উপযোগী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কালার, চুট, শিং সব মিলে মাশাআল্লাহ তো একবার মতন গরু। তো এই গরুটি আপনার কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটির দাম চাচ্ছি ৩,৮০,০০০।
3,80,000 টাকা। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সুন্দর সুন্দর গরু কিন্তু ওনাদের কালেকশনে রয়েছে। আপনারা যারা ক্রয় করতে চান নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন গরুগুলো। তারপরে যদি সামনে আমরা এগিয়ে যাই, সামনে কিন্তু আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে।
এটার কিন্তু চুট কালা সব মিলে মাশাআল্লাহ সবগুলা গরুই অনেক সুন্দর। তো এই গরুটি বর্তমানে আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটির দাম চাচ্ছি 2,80,000
2,80,000 চাওয়া দাম।
চাওয়া দাম,
দর্শক, চাওয়া দাম 2,80,000 টাকা।
সম্মানই করবো।
আলাপ আলোচনার সুযোগ রয়েছে, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে কথাবার্তা বলে ক্রয় করতে পারবেন। তারপরে কিন্তু আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ছোটোর মধ্যে সুঠাম দেহের, সাইজ ছোট হলেও কিন্তু একদম আপেল গরু বললেও চলে, আপেলের মতন গোল। যদি চুটটা দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, চুট কালার সব মিলে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু গোলগাল একটি গরু। এই মুহূর্তে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি কত টাকা দাম চাচ্ছেন?
এটাও 2,80,000।
2,80,000 টাকা।
জি,
আচ্ছা, তাহলে ওইটা লম্বায় বড় আর এটা মাংসের ওজনে বেশি নাকি?
একটু বেশি, মাংস ওজন বেশি।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুগুলো কিন্তু অনেক সুন্দর। তারপরে আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে সামনে, দেখতে পাচ্ছি সবগুলোর কিন্তু চুট রয়েছে। আর যে গরুগুলোর চুট থাকে এগুলো এমনিতে অনেক সুন্দর থাকে এবং কালারগুলো কিন্তু ওনারা সবগুলা খুঁজে সুন্দর সুন্দর গরুই সংগ্রহ করেছে। তো বর্তমানে যে গরুটি ধরে আছেন এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
এইটাও 2,80,000।
এটাও 2,80,000।
এইটাও 2,80,000।
তাহলে তিনটি 2,80,000 টাকা দামের গরু রয়েছে আপনার কাছে।
জি জি।
তারপরে আলোচনার সুযোগ রয়েছে দর্শক। তারপরে আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, রেড হাসা। রেড হাসা দেখেন গরুটা কিন্তু অনেক সুন্দর, সব দিক দিয়ে একুরেট। এই রেড হাসা কিন্তু একটু কমই দেখা যায়, সব জায়গায় তেমন সচরাচর দেখা যায় না। তো রেড হাসাটি আপনি বর্তমানে কত টাকা দাম চাচ্ছেন?
রেশা শাড়ি আপনার 2,75,000।
2,75,000। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। তারপরে কিন্তু আমরা একটি ছোট বাছুর দেখতে পাচ্ছি, যেটা এখনো তেমনভাবে বয়স হয় নাই, তাই না?
জি জি, বয়স খায় না এটা। এটা এবার কোরবানি চলবে না, কোরবানি চলবে,
কুরবানি চলবে না, তাহলে এটার এখনো দাঁত হয়নি।
দাঁত হয় না এটা।
এটা কি বিক্রি করবেন না
এটা যদি কোনো কাস্টমার পাই তাইলে বিক্রি করে দেবো পালার জন্য,
পালার জন্য, না না হয় আপনি রেখে দিবেন?
কোরবানি চলবে না। কোরবানির জন্য কেউ নিলে আমি দিব না এটা।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গরুটি দেখতে পাচ্ছেন এটি এখনো কুরবানির উপযোগী হয়নি, কারণ এটার এখনো বয়স হয়নি।
বয়স
আপনারা কেউ যদি নিতে চান তাহলে পালার জন্য নিতে পারবেন, আর এছাড়া আপনারা নিয়ে লাভ হবে না। তো ভাই সুন্দর সুন্দর গরু তো দেখালেন, কিন্তু আমরা তো জানি আপনি দেশের বাইরে থাকেন, তাহলে গরুগুলাকে লালন পালন করে কে?
জি। গরুগুলো লালন করছে আমার আব্বা আম্মা,
আচ্ছা আচ্ছা, তো শখটা কার, কিভাবে খামারটি দেওয়া?
খামার দেওয়া আমার শখের বসেতে ভাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার শখের বশতে দেওয়া, আপনি দেশের বাইরে থাকেন, আপনার মা বাবা এটা দেখশন করে।
আব্বা আম্মা দেখে আমি কোরবানির সময় দেশে আসি, বিক্রি করি, শখ মেটাই বাস।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু ওনাদের সাথে কথা বলার চেষ্টা করি।
জি জি, বলেন ওনার সাথে।
আর দর্শক এই মুহূর্তে যারা দেখশন করে ওনার মা বাবা, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার ছেলে বিদেশে থাকে, প্রবাসে, আমরা দুজনে গরু দেখাশোনা করি, পালি।
গরু হেফাজত করি।
আচ্ছা আচ্ছা, তো আপনার ছেলের যেটা শখ, শখ থেকে ফার্মটি দেওয়া, তো এই যে আপনারা এগুলা দেখশন করেন, আপনাদের কি কোনো খারাপ লাগে?
আমার ছেলেরা না না, খারাপ না, না ভালো লাগে। আমার ছেলে আনন্দ সহিত আমারগুলো করছে, আমরা দেখশন করি। এবারে কোরবানির সময় গরুগুলা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে আপনি যে গরুগুলো লালন পালন করেছেন কিন্তু বিক্রি করে দিবে, আপনার কাছে কি খারাপ লাগতেছে না ভালো লাগতেছে?
আনন্দ লাগছে, মানে ভালো লাগে,
আনন্দ লাগছে, ভালো লাগছে যে আপনার ছেলের শখ থেকে করা, তার জন্য আপনার ছেলে আসছে বিক্রি করার জন্য, তার জন্য আনন্দ লাগছে।
আনন্দ লাগছে।
দর্শক, ওনাদের আনন্দ লাগছে কারণ ফার্মটি দেওয়া ওনার ছেলের, ওনারা এগুলা দেখশন করে, ওনার ছেলের অনেক শখ, শখ থেকে ফার্মটি দেওয়া। তো যাই হোক, আপনারা যারা গরু ক্রয় করতে চাচ্ছেন চলে আসবেন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন আপনাদের পছন্দ মতো গরুটি। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।
দর্শক, যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।